সব ক্যামেরাম্যান। এটা আমার দাদি। দাদি ছবি উঠেছেন? উঠেছেন নাকি? Very good. আমাদের ক্যামেরা আপনারা ব্যাট পড়ে গেলেন। হ্যাঁ ছাড়বো তো, শেয়ার করবেন?
না, আমার ছবি থাকে না।
আপনার ছবি ছাড়বো না? আমার দাদি কিন্তু ছবি ছাড়তে বারণ নিষেধ করলেন না ছাড়তে বললেন? নিষেধ করলেন। Very good.
কবে?
নিষেধ করলেন। কি অবস্থা? ভালো? ছোট ভাই বলো, কালকে তো তোমাদের মাহফিল, অনুভূতি বলো কেমন লাগছে? তুমি বলো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
হ্যাঁ হুম, তোমরা আনন্দিত?
এরকম মাহফিল সাতক্ষীরা জেলায় আর হয়তো কখনো হয়নি।
হুম
আর আমাদের এখানে আস আছে মুফতি আমির হামজা, আপনার সবাই আমন্ত্রিত আমাদের মাহফিলে আসবেন। প্রথম দিন আমাদের শিল্পী রোকনুজ্জামান আসবে এই মাহফিলে, তিনি আমাদেরকে অনেক সুন্দর গজল শোনাবেন।
হুম হুম।
এবং প্রথম প্রথম দিন আরও আসবেন অ্যাডভোকেট গাজী এনামুল হক, তিনিও অনেক সুন্দর বয়ান করেন।
এই হচ্ছে চঞ্চল, যে লাইটের দায়িত্ব রয়েছে। চঞ্চল, লাইট কি সব ভালোভাবে জ্বলবে তো?
হ্যাঁ, আশা করা যায়।
হ্যাঁ, এখানে লাইটের কাজ করতে কয়দিন লেগেছে?
আপাতত তো তিন দিনের মতো লাইটের কাজ করবি খালি।
তিন দিন। তা এখনো শেষ হয়নি।
না, আজকে রাত গেলে আজকে রাত গেলি
প্রচুর কাজ, অনেক বড় কাজ না? জেলার ভিতরে, জেলার ভিতরে কি একটা বড় কাজ?
জেলার ভিতরে বলা যায় না, তবুও দেখা যায় জেলার ভিতরে অন্তত সামান্য দানের মতো আছে আর কি।
টালা উপজেলার ভিতরেও তো প্রথম। অনেক বড় কাজ, অনেক বড় কাজ। তা ঠিক আছে, চঞ্চলের সাথে আমরা কথা বলবো। চঞ্চল কিন্তু লাইটের দায়িত্ব এখানে। এদের সব ক্যামেরাম্যান, দেখেন অবস্থা। এই দেখেন আমার আম্মু দেখেন ছবি উঠাচ্ছে, দেখে ভেরি গুড ভেরি গুড। এই যে আমার ছবি উঠাচ্ছে, আমি তাদের ছবি উঠাচ্ছি। এই যে দেখেন সবাই ক্যামেরাম্যান। আম্মু কি হয়েছে? কা দেখা ভাই ছবি উঠতেছে তো? এই যে সবাই কিন্তু বেশ আনন্দিত। কালকের মাহফিলের জন্য প্রস্তুতি সম্পন্ন, যেটা দেখার জন্য কিন্তু এলাকাবাসী এবং দূর থেকে অনেক লোকজন এসেছে, যে প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এই যে দেখেন অবস্থা, সব শেষ। এখানে রয়েছেন আমার গাজী ভাই, একটু হাই বলে দেন সবাইকে।
হাই।
ভাই কিন্তু বড় বড় প্রোগ্রাম ছাড়া ভাই কিন্তু কাজ করেন না। এটা অনেক বড় প্রোগ্রাম, যে কারণে গাজী ভাইকে কিন্তু স্মরণ করা হয়েছে। এটা স্বয়ং সম্পূর্ণ করতে গেলে গাজী ভাই পারবে একমাত্র সাতক্ষীরার ভেতরে। তো ভাইয়ের জন্য শুভকামনা। এই যে কাজ শেষ হয়ে গেছে প্রায়, শেষের পথে। এখনো কিছু লাইট বাঁধতে বাকি রয়েছে, যে লাইটের কাজ চলছে, অল্প কিছুক্ষণের ভেতরে তারা শেষ করে দিবে। তো এই ছিল যে ফুলবাড়ি মাঠের যে দুই দিনের মাহফিল, সেই মাহফিলের সর্বশেষ অবস্থা। ক্যামেরাম্যানের ক্যামেরায় উঠে গেলাম।
আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও নামের নামটি নিলে এ হৃদয় হাসে, ও ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজ সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি। ও নামের নামটি মিটাই হতাশার জ্বালা, গলেতে পারো ও নামের মালা, ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম।